অনেক ছেলে ভাবে মেয়েদের মুগ্ধ করতে হলে দামি গিফট, রোমান্টিক কথা আর স্টাইল যথেষ্ট। কিন্তু বাস্তবে মেয়েরা মুগ্ধ হয় এমন কিছু জিনিসে যেগুলো বেশিরভাগ ছেলেই বুঝতে পারে না, এমনকি খেয়ালও করে না। মেয়েরা আসলে এমন কিছু সূক্ষ্ম বিষয় পছন্দ করে, যেমন তোমার পারফিউমের ঘ্রাণ, তোমার চোখের দৃষ্টি, তোমার কথা বলার ভদ্রতা, কিংবা ওর দিকে তাকানোর সময়ের সেই হালকা হাসি। ওরা ভালোবাসে এমন পুরুষকে যে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করে, কিন্তু অহংকার ছাড়া, যে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু অতিরিক্ত সাজানো নয়, যে কথা কম বলে কিন্তু আচরণে বোঝায় আমি আলাদা। আজ আমি তোমাকে বলবো মেয়েরা কোন কোন ছোট কিন্তু গভীর জিনিসে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, আর যেগুলো ৯০% ছেলেই জানে না। তুমি যদি এই জিনিসগুলো বুঝে যাও, তাহলে শুধু মেয়ের মনই নয়, ওর বিশ্বাসও জিতে নেবে চুপি চুপি। নাম্বার ১, ছেলেটার গন্ধ। বিশ্বাস করো, মেয়েদের মনে ছেলেটার ঘ্রাণ অনেক বড় প্রভাব ফেলে, যেটা হয়তো ছেলেরা নিজেরাই বুঝতে পারে না। একটা ভালো পারফিউম, পরিষ্কার কাপড় আর সতেজ শরীরের গন্ধ, এই তিনটে জিনিস মিলেই একটা ছেলেকে মেয়েদের চোখে অন্যরকম আকর্ষণীয় করে তোলে। মেয়েরা কখনো কখনো বলে না, কিন্তু মনে মনে ভাবে ওর গন্ধে একটা শান্তি আছে, কাছে থাকলেই ভালো লাগে। দামি পারফিউম নয়, বরং যেটা তোমার ব্যক্তিত্বের সঙ্গে মানায় সেই ঘ্রাণই মেয়ের মনে জায়গা করে নেয়। তুমি যদি নিয়মিত একটা নির্দিষ্ট পারফিউম ব্যবহার করো, তাহলে সেই ঘ্রাণই মেয়ের মনে তোমার স্মৃতি হয়ে থাকবে। একদিন তুমি কাছে না থাকলেও ওর মনে পড়বে, এই ঘ্রাণটা তো ওর মতো। নাম্বার ২, হাতের যত্ন। অনেক ছেলে ভাবে মেয়েরা শুধু মুখ বা শরীরের দিকেই নজর দেয়, কিন্তু সত্যিটা একটু আলাদা। মেয়েরা খুব খেয়াল করে ছেলেটার হাতের দিকে, কারণ একটা হাত অনেক কিছু বলে দেয়, সে কতটা পরিচ্ছন্ন, কতটা দায়িত্বশীল আর কতটা যত্নবান। যখন ছেলেটার হাত পরিষ্কার, নখ কাটা আর ত্বকটা দেখে বোঝা যায় নিজের যত্ন নেয়, তখন মেয়েরা মনে মনে ভাবে, এই ছেলেটা নিজের মতো গুছানো, ওর পাশে থাকলে নিশ্চয়ই নিরাপদ লাগবে।
এমনকি মেয়েরা খেয়াল করে তুমি কিভাবে ফোন ধরো, কফির কাপটা ধরো বা হাত মেলাও। এই ছোট্ট ছোট্ট গ্যাসচার এও অনেক কিছু বোঝা যায়। একটা নরম উষ্ণ হাতের স্পর্শ মেয়ের মনে আলাদা অনুভূতি জাগায়, কারণ সেটা শুধু স্পর্শ নয়, বরং এক ধরনের নিরাপত্তা ও সংবেদনশীলতা। প্রতিদিন হাত পরিষ্কার রাখো, নখে ময়লা যেন না থাকে, আর মাঝে মাঝে হালকা হ্যান্ড ক্রিম ব্যবহার করো, কারণ মেয়েরা সব কিছু না বললেও তারা সব দেখে আর মনে রাখে। নাম্বার 3, গলার টোন ও কথা বলার ভঙ্গি। মেয়েরা ছেলেদের গলার টোনে এক অদ্ভুত আকর্ষণ খুঁজে পায়, যেটা হয়তো ছেলেরা বুঝতেই পারে না। একটা শান্ত, গভীর, আত্মবিশ্বাসী গলার স্বর মেয়েদের মনে এক ধরনের আরাম দেয়। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে কথা বলে ধীরে, ভাব নিয়ে, আর যার কণ্ঠে আছে আত্মবিশ্বাস কিন্তু অহংকার নেই। তুমি হয়তো ভাবছ কণ্ঠস্বর মানে কি এমন ব্যাপার, কিন্তু মেয়েদের কাছে এটা অনেক বড় বিষয়। যে ছেলেটা ধৈর্য নিয়ে নরম গলায় কথা বলে, সে মেয়েদের চোখে হয়ে ওঠে ভরসাযোগ্য ও মার্জিত। একটা কথা মনে রেখো, চিৎকার করে নয়, বরং শান্তভাবে দৃঢ়ভাবে কথা বলা সবচেয়ে বড় আকর্ষণীয় গুণ। যখন তুমি রাগের সময়ও শান্ত স্বরে কথা বলো, তখন মেয়েরা মনে মনে ভাবে, এই ছেলেটা নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, ওর ওপর ভরসা করা যায়। আর কথা বলার সময় চোখে চোখ রেখে একটা হালকা হাসি দিলে সেটা মেয়ের মনে অদ্ভুত এক টান তৈরি করে। নিজের কণ্ঠে বিশ্বাস রাখো, অতিরিক্ত লাউড নয়, বরং কাম অ্যান্ড কনফিডেন্ট হয়ে কথা বলো। কারণ মেয়েরা এমন ছেলেকেই ভালোবাসে যার গলার টোন বলে দেয়, আমি তোমাকে বুঝতে পারি, ভয় পাওয়ার কিছু নেই। নাম্বার 4, চোখের দৃষ্টি। একটা কথা মনে রেখো, মেয়েরা শুধু তুমি কি বলো সেটা নয়, তুমি কিভাবে তাকাও সেটাও গভীরভাবে লক্ষ্য করে। তোমার চোখের দৃষ্টিই বলে দেয় তুমি কতটা আত্মবিশ্বাসী আর মেয়েটাকে কতটা সম্মান দিয়ে দেখছো। যখন একজন ছেলে অশালীনভাবে নয়, বরং নরম শ্রদ্ধাভরা চোখে তাকায়, মেয়েটা সেটা সঙ্গে সঙ্গেই অনুভব করে। ওর মনে হয় এই ছেলেটার দৃষ্টিতে নিরাপত্তা আছে, লালসা নয়। একটা সৎ দৃষ্টি এমন জিনিস যেটা মেয়ের ভেতরে সরাসরি ছুঁয়ে যায়। যখন তুমি কথা বলার সময় চোখে চোখ রাখো, চোখ নামিয়ে না রেখে আত্মবিশ্বাসের সঙ্গে তাকাও, ও বুঝে যায় এই ছেলেটা সত্যি নাটক করছে না।
কিন্তু অতিরিক্ত তাকিয়ে থাকা বা অস্বস্তি তৈরি করা নয়, সেটা মেয়েদের দূরে ঠেলে দেয়। বরং একটু সময়ের জন্য চোখে চোখ রাখা, তারপর হালকা হাসি দিয়ে মুখ ঘুরিয়ে নেওয়া, এই ছোট্ট গেসচারটাই মেয়েদের পাগল করে দেয়। চোখ হলো তোমার ব্যক্তিত্বের আয়না। তুমি যদি নিজেকে সৎ, আত্মবিশ্বাসী ও শান্ত রাখো, তোমার চোখ নিজেই কথা বলবে। কিছু না বলেও মেয়ের মনে অনেক কিছু বলে যাবে। নাম্বার 5, ঘ্রাণের সাথে পোশাকের মানানসই স্টাইল। মেয়েরা সবসময় চমকানো স্টাইল পছন্দ করে, এটা ভুল ধারণা। ওরা আসলে ভালোবাসে এমন ছেলেকে যার পোশাকে আছে পরিচ্ছন্নতা, আত্মবিশ্বাস আর নিজের মতো স্বকীয়তা। একজন ছেলের পোশাক অনেক কিছু বলে দেয়, সে কেমন মানুষ, কেমনভাবে নিজের যত্ন নেয় এবং জীবনে কতটা গুছানোভাবে চলে। যখন একটা ছেলেকে দেখা যায় পরিষ্কার শার্টে, হালকা ঘ্রাণে ভরা টি শার্টে বা সঠিকভাবে গোঁজা প্যান্ট, তখন মেয়েরা অবচেতনে মনে ভাবে, এই ছেলেটা নিজেকে সম্মান দেয়, নিজের উপস্থিতি নিয়ে সচেতন। মেয়েরা দামি ব্র্যান্ডে মুগ্ধ হয় না, বরং যেভাবে তুমি নিজেকে উপস্থাপন করো তাতেই মুগ্ধ হয়। হয়তো তোমার পোশাক খুব সিম্পল, কিন্তু ইস্ত্রি করা, পরিষ্কার আর মানানসই, এই তিনটা জিনিসই তোমাকে ক্লাসি বানিয়ে দেয়। আর যদি তার সঙ্গে তোমার প্রিয় পারফিউমের হালকা ঘ্রাণ মিশে যায়, তাহলে সেটা মেয়ের মনে একটা সিগনেচার এফেক্ট ফেলে। পরের বার তোমার মতো কোনো ঘ্রাণ পেলে ওর মনে পড়বে, এই ঘ্রাণটা তো ওর মতো। সব সময় পরিষ্কার কাপড় পরো, পোশাক যেন তোমার ব্যক্তিত্বের সঙ্গে যায়। অতিরিক্ত সাজগোজ নয়, বরং সিম্পল বাট নিট লুক রাখো। মেয়েরা সেই ছেলেকেই পছন্দ করে যে নিজের স্টাইল নিয়ে নয়, নিজের উপস্থিতি দিয়ে দৃষ্টি কাড়ে। নাম্বার 6, ছোট ছোট যত্ন ও আচরণ। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে ছোট ছোট জিনিসেও খেয়াল রাখে। এটা কোনো বড় উপহার বা চমক নয়, বরং এমন সিগনেচার যা বলে, আমি তোমার প্রতি যত্নবান। যেমন রাস্তায় হাঁটার সময় হালকা পাশে টেনে নেওয়া, কফি বা পানীয় অফার করা, দরজা খুলে দেওয়া বা হালকা চুল ছুঁয়ে সাহায্য করা। এই সব সিগনেচার মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। ওরা ভাবতে শুরু করে, এই ছেলেটা ছোট ছোট বিষয়েও মনোযোগী, ওর সঙ্গে নিরাপদ বোধ হয়।
মেয়েরা সব সময় বলে না, কিন্তু এই সাবটাল কেয়ারিং গেস্চার এর মধ্যে ভালোবাসার প্রকৃত মানে লুকিয়ে থাকে। এইগুলো দেখলে মেয়েরা মনে মনে তোমাকে বিশ্বস্ত ও আলাদা মনে করে। ছোট গেস্চারগুলোকে অভ্যাসে পরিণত করো। অতিরিক্ত নাটক নয়, বরং প্রাকৃতিক, সতেজ এবং আন্তরিকভাবে করা। মেয়েরা বোঝে ওর প্রতি যত্ন শুধু কথা নয়, কর্মে প্রকাশ পায়।